আমরা যারা হ্যামস্টার কমব্যাট মাইন করছি, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও হ্যামস্টার কমব্যাট মাইনিংয়ের যে কম্বো প্যাকেজটি আছে, সেই কম্বো প্যাকেজটির যে কিভাবে নিতে হবে এবং 5 মিলিয়ন রিওয়ার্ডটি আমরা কিভাবে নেব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখুন। আপনারা খুব সহজেই আজকের যে কম্বো প্যাকেজটি আছে কিভাবে নিতে হয় সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা হ্যামস্টার মাইনে প্রবেশ করব। হ্যামস্টার মাইনে প্রবেশ করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা এইখান থেকে সরাসরি মাইনে ক্লিক করব। আমি আবারও বলছি, এইখান থেকে আমরা মাইনে ক্লিক করব। এইখান থেকে মাইনে ক্লিক করার পর আমরা এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর এইখানে দেখবেন যে উপরে আমাদের যে 5 মিলিয়নের যে টোকেনটি আছে, যে ডেলি কম্বো, সেটি আমাদের দেখা যাবে এবং নিচে তিনটি কার্ড শো করবে। এই কার্ড তিনটি কীভাবে নিতে হবে এবং কী কী কার্ড নিতে হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমরা এইখান থেকে একটু স্ক্রল করব। স্ক্রল করার পর এইখানে দেখবেন যে মার্কেটে যে অপশনটি আছে, মার্কেট অপশনের ভিতর এই যে মার্কেট অপশনটি আছে, মার্কেট অপশনের ভিতর এইখানে খেয়াল করবেন, একটু নিচে স্ক্রল করার পর top 10 CMC pair, top 10 CMC pair, এই যে কার্ডটি আছে আমরা এই কার্ডটি ক্রয় করব। এই কার্ডটি ক্রয় করার পর এইখান থেকে আমরা দেখেন যে আমাদের একটি কার্ড ক্রয় করা হয়েছে। এবার এখান থেকে একটু ব্যাকে যাব, যাওয়ার পর আমরা যাব PR and team. আমি আবারও বলছি, এইখান থেকে আমরা যাব PR and team. এই PR and টিমে যাওয়ার পর আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। একটু নিচের দিকে স্ক্রল করার পর এইখানে দেখব যে সিকিউরিটি এডিশন। আমি আবারও বলছি, এইখানে দেখবো সিকিউরিটি অডিশন যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। এইখানে দেখবেন যে সিকিউরিটি অডিশন নামে যে কার্ডটি আছে আমরা সেই কার্ডটি ক্রয় করব। এবার আমরা এই কার্ডটিতে ক্লিক করি। ক্লিক করার পর এখানে কার্ডটি ক্রয় করি। কার্ডটি ক্রয় করার পর দেখবেন যে আমাদের দুইটি কার্ড ক্রয় করা হয়ে গেছে এবং এখনও একটি কার্ড বাকি আছে। এই একটি কার্ড কীভাবে নিতে হবে সেটিও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এরপর আমরা চলে যাব লিগালে। এরপর এইখান থেকে আমরা সরাসরি চলে যাব লিগালে। এইখান থেকে লিগালে চলে যাব। লিগালে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসবে। এই ইন্টারফেস আসার পর এইখান থেকে আমরা আমাদের এই স্ক্রিনটি একটু স্ক্রল করব। স্ক্রল করে একটু নিচের দিকে চলে যাব এবং এইখানে দেখবেন যে লাইসেন্স ইথিওপিয়া যে নামে যে কার্ডটি আছে সেই কার্ডটি আমরা ক্রয় করব। এখানে দেখেন আমি কার্ডটি ইন্ডিকেট করে দেখিয়ে দিচ্ছি। এই যে কার্ডটি আছে এই কার্ডটি আমরা ক্রয় করব।
এই কার্ডটি আমাদের ক্রয় করার পর দেখবেন যে এইখানে আমাদের তিনটি মিশনই কমপ্লিট হয়ে গেছে এবং এইখান থেকে আমরা আমাদের যে 5 মিলিয়নের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমাদের নেওয়া হয়ে গেছে। এবার এইখানে একটি বিষয় হচ্ছে, যদি এই লাস্টে যে লাইসেন্স ইথিওপিয়া যে কার্ডটি আছে এই কার্ডটি যদি আমরা নিতে যাই, এইখানে কিন্তু মিনিমাম দুইজন রেফার লাগবে। এখন যদি যাদের দুইজন রেফার আছে তারা এই কার্ডটি নিতে পারবে এবং যাদের রেফার নাই তারা কিন্তু এই কার্ডটি নিতে পারবে না। যার কারণে ভিডিওটি একটু ভালোভাবে দেখবেন, দেখার পর তারপরে আপনারা কার্ডগুলো ক্রয় করবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, আপনারা জয়েনিং লিঙ্কে ক্লিক করলে এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ হতে পারবেন। আর এইখানে আরেকটা বিষয়, প্রতিদিনের কুইজের উত্তর কিন্তু আলাদা আলাদা হবে। কেউ আজকের কুইজ কালকে যদি কার্ডটি কেনেন তাহলে কিন্তু তাতে কোনো লাভ নাই। এই যেদিনের ভিডিও আপনারা সেদিন অথবা এই যে টাইম এখন প্রতিদিন সন্ধ্যা 6টার সময় তারা কার্ড ছাড়ে, এই কার্ডটির মেয়াদ থাকবে আগামীকাল সন্ধ্যা 6টা পর্যন্ত। এই সন্ধ্যা 6টার ভিতরে আপনারা কার্ডটি ক্রয় করলেই 5 মিলিয়নের যে কম্বো প্যাকেজটি আছে সেটি আপনারা নিতে পারবেন। দেখা গেল যে এই ভিডিও আপনারা একদিন পরে দেখে যদি আসছেন কার্ডটি ক্রয় করতে চান তাহলে কিন্তু এই 5 মিলিয়নের যে কম্বো প্যাকেজটি আছে সেটি আপনারা পাবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।